আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। আমার চ্যানেলটা যদি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখুন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা প্রথম পেয়ে যাবেন আপনি। যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা এক্ষুনি করে ফেলুন। এটা ফজলি আম, আমি ফ্রিজে রাখছিলাম, ডিপ ফ্রিজে, গত বছরের আম। আমি রাজশাহীর মেয়ে বলে কথা, আমার ফ্রিজে সারা বছর আম থাকে, কাঁচা পাকা দুইটাই রাখি, যখন যেটা মনে চায় তখন সেটা তৈরি করে খাই। তাই আপনারাও যদি আমার মতন আম যখন তখন খেতে পারেন বছরের যে কোনো সময়, তাহলে আমার মতন আপনারাও আম ডিপ ফ্রিজে সংরক্ষণ করুন। আর এই সংরক্ষণ করার পদ্ধতিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখে মনেই হচ্ছে না এই আমটা ফ্রিজে রাখা ছিল, একদম টাটকা আমের মতো লাগছে, দেখেই মনে হচ্ছে গাছ থেকে কেবল পেড়ে নিয়ে আসা। আমটা একটু বরফ থাকা অবস্থাতেই ছিলতে হবে, তাহলে সুবিধা হবে ছিলতে। দেখেন কি সুন্দর হয়ে ছিলা হচ্ছে। আর বেশি নরম হয়ে গেলে কিন্তু বরফটা একদম ছেড়ে গেলে আম ছিলা ভালো হবে না, অনেক ঠান্ডা। এবার আম পিস পিস করে নিব সেদ্ধ হওয়ার সুবিধার্থে। আর আটি থেকে যতটুকু সম্ভব আম ছাড়িয়ে নিব। অনেকেই আছেন যারা ছুরি কাঁচি সাহায্যে কেটে নিতে পারেন খুব সহজে, আমি কিন্তু বটিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। সব আমগুলো এভাবে পিস করে নিব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আম কেটে নেওয়ার পালা শেষ। এবার রসুন পেঁয়াজগুলো আমি কুচি করে নিব, যেগুলো আমার পরে কাজে লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমার এখন ভয়েস দিতে একটু মানে শরম করে, এই কারণে যে আমার শ্বশুররা দেখে। আমার এক ভাগ্নি ফোন দিয়ে আমাকে বলে, খালামণি আমার চেয়ে আপনার জামাই আপনার ভিডিও বেশি দেখে। এখন ভয়েস দিতে গেলে, ভিডিও করতে গেলে, এডিট করতে গেলে আমার খুব আনইজি লাগে। মনে হয় এই তো শ্বশুর দেখছে, এই মনে হয় ভাগ্নি জামাই দেখছে। যাই হোক, জামাই দেখছে, শ্বশুর দেখছে, আমার তো ভিউ বাড়ছে। শ্বশুর জামাই, আমার ভিউয়ার্সরা আরও অনেক ভালোবাসার ভিউয়ার্স আছে, যারা দেখছে তারা সবাই আমাকে ভালোবাসে বলেই আমার ভিডিওগুলো দেখে, লাইক করে, কমেন্ট করে, এতেই আমি সার্থক। আর কজনেরই বা ভাগ্যে জুটে এমন শ্বশুর। যাই হোক, এবার সব কেটে নেওয়ার পালা শেষ।
পেঁয়াজ রসুন সব কাটা হয়ে গেছে। এবার এই যে আম পিস পিস করে নিয়েছি, চুলায় একটা কড়াই দিয়ে দিলাম, এর মধ্যে এবার আমগুলা দিয়ে দিলাম। আম সেদ্ধর জন্য আমি এখানে আদা রসুন বাটা দিব দুই চা চামচ, কাঁচামরিচ বাটা দিব দুই চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া সামান্য কালারের জন্য, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। এবার সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব, সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে একবার একটু নেড়ে দিব, আবার ঢেকে দিলাম। সেদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসছি, আম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে আমটা ঘুটে নিব। এ হাতার সাহায্যে আমি ঘুটে নিব, আর কিছু লাগবে না। এবার স্বাদ অনুযায়ী চিনি দিব। আমের টকের ওপর নির্ভর করবে চিনিটা। আমার এই আমটা ফজলি আম ছিল, ফজলি আম টক কম হয়, সেক্ষেত্রে মিষ্টিটাও একটু কম লাগবে। আপনারা যখন অন্য আম দিয়ে করবেন তখন সেই স্বাদ অনুযায়ী আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। সেখানে আখের গুঁড়ো দিতে পারেন, চিনিও দিতে পারেন। চিনি দেওয়ার পরে একটা বলক তুলে তারপরে নামিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তার মধ্যে শুকনো মরিচ দিয়েছি, দুটা ভেঙে দিয়েছি। মরিচ দুটা লাল হয়ে যাওয়ার পরে রসুন পেঁয়াজ দিয়েছি। বাদামি রং হওয়ার পরে আমি পাঁচফোড়ন বা আচারের মশলা যেটা, সেটা আমি ভেজে গুঁড়া করে রেখেছি, সেটা দিলাম। আপনারা চাইলে গোটাটাও তেলের ওপরে দিতে পারেন। আমি কড়াইটা নামিয়ে নিয়ে ওর মধ্যে এবার ঢেলে দিচ্ছি ফোড়নের ইয়েটা। এখন খুব ভালো করে মিশিয়ে নিব, নিয়ে পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আমের টকটা রান্না করতে যেয়ে আমার আম্মা, আমার দাদির কথা খুব বেশি আমার মনে পড়েছে। তাদের হাতে এইটার এত স্বাদ ছিল যে আমি বোঝাতে পারবো না। তবে চেষ্টা করেছি তাদের মতো করেই তৈরি করার, জানি না কতটুকু পেরেছি। এটা আমার বর খেয়েও বলেছে না অনেক মজা হয়েছে, খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ বা প্রবাসে, তারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।